আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ করো। ফকির মিসকিন, ফকির মিসকিন। ফালাক্তাহামাল আকাবা, লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না। অমাদরা কামাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আমরাই কি বুঝি দুর্গম গিরিপথ? পাথরের রাস্তা, শীতের দিন, পায়ে জুতা স্যান্ডেল নেই, এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে, এর নাম দুর্গম গিরিপথ। পাহাড়ি রাস্তা, পাথরের রাস্তা, প্রচণ্ড শীত, তার নাম দুর্গম গিরিপথ। তো এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরওয়ালা পথ শীতের দিনে, এটা বললেন না। আল্লাহ বলছেন ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা ওয়া মিসকিনান যা মাতরাবা। দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা, যা বাংলাদেশে নেই। দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্ত এতিমকে খেতে দেওয়া। দুর্গম গিরিপথ হলো ধুলোয় মলিন মিসকিনকে খেতে দেওয়া। ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা, এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে, সে জান্নাতে চলে গেছে। ফকির মিসকিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন ফিল জান্নাতে লা গোরাফ ইরা জাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত দামি দামি উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, খুব দামি ঘর। তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী লেমান হাজি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এক, যার আচরণ নরম সে পাবে। দুই, আতআমাত্ত মাঝে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে।
3, অতাবাসিয়ামা, যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে 3 দিন, আরাফার দিন, মহরমের 2 দিন, শাওয়ালের 6 দিন সিয়াম থাকে, এরা পাবে। আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নয়, তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের চেষ্টা করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, চেষ্টা করেন, ফরজ নয়, তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা, প্রতি মাসে 3 দিন সিয়াম থাকা, মহরমের 2 দিন সিয়াম থাকা, আরাফার একদিন সিয়াম থাকা, শাওয়াল মাসের 6 দিন সিয়াম থাকা, ব্যতিক্রম ইবাদত। বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে? অসল্লা বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়তে হবে। দামি জান্নাত পর একটা মাধ্যম রাতে তাহাজ্জুদ পড়া। একজন সাহাবী রাতে আল্লাহর নবীর কাছে মেসওয়াক আর পানি উপস্থিত করেছেন। আল্লাহ রাসূল এই যে পানি থাকলো আর মেসওয়াক থাকলো, তা আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন, বাহ এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ, ভালোই খাদেম তো। খাদেম যখন খুব কাজ করে, কথা বুঝে, মালিক তার উপরে খুব খুশি থাকেন। যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী, আহমদ জি উপস্থিত, এটা করো তো, আহমদ জি উপস্থিত, এটা করো তো, বাহ তুই তো খুব হালকা ছেলে দেখছি রে। মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই। অনেকক্ষণ পরে আসসালামু আলাইকুম, তোর হবে না রে, তুই যা, তোকে দিয়ে কাজ হবে না। তার মানে অধীনস্থ কর্মচারীকে খুব প্রস্তুত থাকতে হয়, থাকা উচিত, থাকতেই হবে, এটাই নীতি। তো মেশক আর পানি উপস্থিত, তখন আল্লাহ রাসূল খুশি হয়ে বলছেন, সালমা শেতা, তোমার যা ইচ্ছা তাই চাও। আল্লাহ রাসূল গায়েবের খবর জানেন না যে ও কি চাইবে, তো তোমার যেটা ইচ্ছে সেটাই চাও। তখন সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়া গায়রা দালেক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন, হুয়া দাকা, এটাই চাই, অন্য কিছু চায় না। আমি আর আপনি হলে তো বলতাম যে ঢাকা শহরে একটা জমির ব্যবস্থা করে দেন।
যার যেটা প্রয়োজন, সুন্দর একটা প্রয়োজন পেশ করতাম। তো যাই হোক, সাহাবী বললেন আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বললেন, ওহো আমার গায়রা জালে এটা নয়, অন্য একটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া দেখা, ওইটাই চাই, ওইটাই। তখন আল্লাহ রসুল বললেন না আচ্ছা ঠিক আছে দেখবো, এ কথা বললেন না, বললেন আইনি বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি আমাকে রাতে তাহাজ্জুদ পড়ে সহযোগিতা করো। রাতে তাহাজ্জুদ না পড়লে, নফল সালাত আদায় না করলে আমার সাথে থাকা যাবে না। ওয়াল মাসাকিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়াসাই আলাল মাসাকিন, যারা মিসকিনের ব্যাপারে খাদ্য পানি দিতে, কাপড় চোপড় দিতে চেষ্টা করে, ওরা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, অসাইম লা ইফতির ওয়াল কায়েম লা ইয়াফতুর। আল্লাহর পথে জিহাদ করে যত নেকি পায়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি পায়। নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম আদায় করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। ফকির মিসকিনের হকই ভিন্ন, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহর নবী বলেছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলেন, একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামে খায়রুন, আল্লাহ নবী বলেন তো মুসলমান হওয়ার পরে মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহ রাসূল? তখন আল্লাহ রাসূল বলছেন, তুতিমুত তাআম তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, অসহায় ফকির মিসকিনকে খেতে দিবা, এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ। মানুষ জীবনে যত কাজ করে তার সবচেয়ে ভালো কাজ হলো ফকির মিসকিনকে খেতে দেওয়া। আর দ্বিতীয় ভালো কাজ হলো যাকে চিনেন তাকেও সালাম দিবেন, যাকে চিনেন না তাকেও সালাম দিবেন। আমাদের দেশে আমরা মাওলানা মানুষ, আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেখ এ অপেক্ষা আমরা করি। আর যারা বিত্তশালী ধনী মানুষ নির্বাচন করে, তারা মনে করে আমাদের অধীনে যারা আছে তারা সালাম দিবে আমাদেরকে, তখন উত্তর দিব, অন্যথায় ও ওর মতো যাবে, আমি আমার মতো যাব।